অনিচ্ছাকৃতভাবে এবং অনেক দেরিতেই ভারতরত্ন দেওয়া হয় বাবা সাহেব ডক্টর ভীমরাও আম্বেদকরকে বলে আবারও একবার মন্তব্য করলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। এক্ষেত্রে বিজেপি সরকারের সময় উপযুক্ত সম্মান দেওয়া হয় আম্বেদকরকে বলে উল্লেখ করেন মুখ্যমন্ত্রী। সোমবার আম্বেদকর জন্মজয়ন্তী উদযাপনের সমাপ্তি অনুষ্ঠানে এই কথা উল্লেখ করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
বহু প্রতিকূলতা, ঘৃণা, বিদ্বেষ ও অপমানের বিরুদ্ধে ডক্টর বি আর আম্বেদকর যেভাবে কাজ করেছেন, বলতে গেলে উনি একটি ব্যতিক্রমী ব্যক্তিত্ব। আজীবন নিপীড়িত মানুষদের জন্য উনি কাজ করে গেছেন এবং লড়াই করেছেন এবং অনেক দিন পরে হলেও ওনাকে উনিশশো নব্বই সনে অনিচ্ছাকৃতভাবে আমি বলবো ওনাকে এতদিন ধরে ভারতরত্ন উপাধি দেওয়া হয়নি। উনিশশো নব্বই সনে আমার পূর্ববর্তী বলা বলেছেন যে ওনাকে ভারতরত্ন উপাধিতে ভূষিত করেন।
পশ্চাদপদ শ্রেণীর নাগরিক, বিশেষ করে ছাত্রছাত্রী, ক্ষুদ্র ব্যবসায়ী এবং পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে নিযুক্তদের আর্থ সামাজিক উন্নয়নের জন্য বাজেটে অর্থ বরাদ্দ রাখা হয়েছে বলে এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
আমরা যারা প্রধানমন্ত্রী অনুসূচিত জাতি অভ্যুদয় যোজনা পিএম অজয় মাধ্যমে তপশিল জাতি অধ্যুষিত যে গ্রাম, গ্রামে পরিকাঠামোগত উন্নয়নের জন্য আমরা poultry shelter, solar street light, boundary wall, water tank, পাকা ড্রেন, ব্রিক সলিং রোড এবং বক্স কালভার্ট, অঙ্গনবাড়ি নির্মাণ, তাছাড়া সাবমার্সিবল পাম্প, ক্ষুদ্র বেশের ডিপ টিউবওয়েল ইত্যাদি আমরা স্থাপন করেছি। তার জন্য প্রায় দুই কোটি তিয়াত্তর লক্ষ টাকা ব্যয় হবে। এবং আমরা তপশিলি জাতিভুক্ত যে পরিবারগুলো, তাদের আয় যাতে বৃদ্ধি হয় তার জন্য পোলট্রি, মুরগি, হাঁস পালন সংক্রান্ত একটি প্রকল্প আমরা এবার বাজেটেও সেটা আমরা আমরা এই বাজেটে গৃহীত হয়েছে। তপশিল জাতিভুক্ত যারা ক্ষুদ্র ব্যবসায়ীরা আছেন, যারা শুকনো মাছ মাছ এবং সবজি বিক্রি করেন, তাদেরও আর্থিক সাহায্য করার এবার আমরা এই বাজেটে আমরা রেখেছি। এছাড়াও ছাত্রীনিবাসের প্রকল্প এবং প্রাক মাধ্যমিক বৃত্তি, যেটা আমাদের রাজ্য প্রকল্প, এবং যারা অপরিচ্ছন্ন কাজে নিযুক্ত পরিবার, যাদের সন্তান সন্ততি যারা আছেন, তাদেরকে কেন্দ্রের নাইনটি পার্সেন্ট এবং আমাদের স্টেটের টেন পার্সেন্ট সেটা দিয়ে তাদেরকেও আমরা আর্থিকভাবে সাহায্য করার ব্যবস্থা আমরা করেছি। ডাক্তার বি আর আম্বেদকরের মেধা পুরস্কার কেন্দ্রীয় প্রকল্প, সেটাও আমরা মাননীয় প্রধানমন্ত্রীর যে মার্গদর্শনে সেটা আমরা করছি। আমাদের স্টেট গভর্নমেন্টের আর্থিক সহায়তা, এককালীন আর্থিক সহায়তা তাদের জন্য আমরা করছি। মুখ্যমন্ত্রী স্বনির্ভর পরিবার যোজনায় তাদেরকে যে সাহায্য, তপশিল জাতিভুক্ত আবাসিক ছাত্রছাত্রীদের জন্য বিশেষ প্রশিক্ষণ, প্রধানমন্ত্রী আদর্শ গ্রাম যোজনা, বাবু জগজীবন রাম ছাত্রাবাস যোজনার সাহায্য প্রদান, এইসব বিভিন্ন যে প্রকল্প, যেটা ডক্টর বি আর আম্বেদকরের যে ইচ্ছা এবং ওনার যে ভাবনা, সেটাকে সাকার করার জন্য আমাদের ত্রিপুরা সরকারও সেই মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে করছেন দেশের জন্য, আমরাও সেইভাবে আমরা করছি।
সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরের আদর্শকে অনুসরণ করেই কাজ করে চলেছে রাজ্যের বর্তমান সরকার, জানিয়েছেন মুখ্যমন্ত্রী। তাঁর আদর্শকে পাথেয় করেই পিছিয়ে পড়া জনগোষ্ঠীর সার্বিক কল্যাণে বিভিন্ন পদক্ষেপ নেওয়া হচ্ছে বলে আম্বেদকরের একশো পঁয়ত্রিশতম জন্মজয়ন্তী উদযাপনের সমাপ্তি অনুষ্ঠানে এদিন উল্লেখ করেন মুখ্যমন্ত্রী। Bureau report, News Now.